আসসালামু আলাইকুম। আজকে আমরা gynecomastia বা পুরুষের স্তন বৃদ্ধি নিয়ে কথা বলবো। আমি ডাক্তার মোহাম্মদ মনসুর রহমান চৌধুরী, সহকারী অধ্যাপক, প্লাস্টিক সার্জারি। gynecomastia সাধারণত এটা ছেলেদের ক্ষেত্রেই আমরা বলে থাকি যে পুরুষের স্তনের যদি অস্বাভাবিক বৃদ্ধি ঘটে বা ব্রেস্টের অস্বাভাবিক বৃদ্ধি ঘটে, সেটাকে আমরা gynecomastia বলে থাকি। এটা বিভিন্ন কারণেই হতে পারে। তো যে কারণেই হোক না কেন, ইভেন কোনো কারণ ছাড়াও একটা বয়সজনিত কারণেও হতে পারে। কোনো কারণে হলে সেই কারণের চিকিৎসা পরবর্তী গাইনোকোমাস্টিয়ার সার্জারি প্লাস্টিক সার্জন করে থাকেন, এবং কারণ ছাড়াও যদি হতে পারে, এটা যেটাকে আমরা ইডিওপ্যাথিক বলি, প্রতিটি ক্ষেত্রেই এটির সমাধান হচ্ছে গাইনোকোমাস্টিয়ার সুন্দর প্লাস্টিক সার্জিক্যাল অপারেশনের মাধ্যমে সমাধান আছে। সেটা হচ্ছে আমরা যেটা করে থাকি যে কোনো ধরনের দাগবিহীন সার্জারির মাধ্যমে গাইনোকোমাস্টিয়ার অপারেশন করে থাকি। এটাকে একটা বলে লাইপো, যেটা অর্থাৎ liposuction, lipo plus gland excision. এই লাইপোতে আমরা লাইপোসাকশনের মাধ্যমে অতিরিক্ত চতুর্ব্রেস্টের চতুষ্পার্শ্বের যে চর্বি বা ফ্যাট থাকে সেইটা রিমুভ করি, এবং গ্ল্যান্ড এক্সিশন যেটা হচ্ছে ছোট্ট একটি ইনসিশনের মাধ্যমে অ্যারিউলার, যেখানে কোনো ধরনের পরবর্তীতে অপারেশনের তাৎক্ষণিক পরবর্তী সময়ে আর কোনো দাগ বুঝতে পারা যায় না। এটার মাধ্যমে পুরুষ রোগী একদম সুস্থ স্বাভাবিক তার ব্রেস্টের আকার ফিরে পেতে পারে। সুতরাং গাইনোকোমাস্টিয়ার যে কোনো সমস্যা আপনারা আমাদের যে নাম্বারটি দেওয়া আছে এই পেজে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।